ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শুক্রবার, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে হাজার হাজার মানুষ উপচে পড়া ভিড় হয়। আজকে ভাই সরাসরি আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে, গেটের সামনে আছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যেহেতু <clears throat> আজকে এক হাঁড়ি, দু হাঁড়ি, তিন হাঁড়ি, চার হাঁড়ি, পাঁচ হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে, আলু বিরিয়ানি কি গোশ বিরিয়ানি, বেশিরভাগ আলু বিরিয়ানি হয় মনে যতটা জানি আমি। এখন জানি না আজকে কি বিরিয়ানি হয়েছে, খুশবু বেরোচ্ছে। তো প্রত্যেকটা ভাইকে বলবো যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন, আর আপনারা দলে দলে যোগ দেবেন। যেহেতু আব্বাস সিদ্দিকী বাড়িতে আজকে উপচে পড়া মানুষের ঢল নামবে ভাইজান। আর আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আজকে শুক্রবার, আজকে ফুরফুরা বড় দরবারে, ছোট দরবারে হাজার হাজার মানুষের ভিড় হবে। আর তার সাথে সাথে আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উপচে পড়া মানুষের ঢল নেমেছে, দেখতে পাচ্ছেন তো সব যে যার ভেতরে যাচ্ছে, আসছে, বেরোচ্ছে। আপনাদের কাছে লাইভে তুলে ধরলাম। যে যেখান থেকে আছেন ভাইজান, অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আর আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। একটা আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে, একটা হলো আইএসএফের, একটা হলো আব্বাস সিদ্দিকী, একটা হলো নওশাদ সিদ্দিকী। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যে যেখান থেকে আসেন।